আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে আমি একটি আমল নিয়ে আসলাম। আমলটি অত্যাধিক চমৎকার একটি আমল। আমলটি হইতেছে ঋণ পরিশোধ করার জন্য আমল। ঋণ পরিশোধ করার জন্য এই আমলটি অত্যাধিক চমৎকার এবং খুবই পরীক্ষিত একটি আমল। শিফাউল মুমিনিন যে কিতাব আছে, আমলের কিতাব, এই কিতাবের মধ্যে আমলটি এসেছে এবং আমলিয়াতে কাশ্মীরি যে কিতাব আছে সেই কিতাবের মধ্যে এই আমলটি এসেছে। এই আমলের গুণাগুণ অনেক, যেগুলো আলোচনা করে বা দীর্ঘ সময় বলেও আপনাদেরকে বুঝাইতে পারবো না যে আমলের কার্যকারিতা বা গুণাগুণটা কেমন। যদি কেউ একিনের সাথে এই আমল করে, ইনশাআল্লাহ 100% তার সকল প্রকার ঋণ আল্লাহ তাআলা গায়েবীভাবে তাকে ব্যবস্থা করে দিবেন, যেন গায়েবীভাবে তার এই ঋণ মুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ ব্যবস্থা করে দিবেন, সহজ করে দিবেন পানির মতো তার এই ঋণকে পরিশোধ করার জন্য। হাদিস শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যখন কারো থেকে ঋণ নেয় এই নিয়তে যে ইনশাআল্লাহ আমি অবশ্যই তার ঋণটাকে দিয়ে দিব, এই ঋণ পরিশোধ করার জন্য আস্থা নিয়ে বা এই খেয়াল নিয়ে যখন বান্দা ঋণ করে, কর্জ করে, তো রব্বে করিম তাকে এই ঋণ পরিশোধের করার ব্যবস্থা করে দেয়। আর আমার নিয়তে যদি থাকে অমুকের থেকে টাকা নিব, নিয়ে আর দিব না, তাহলে তো রব্বে করিম আমাকে সহজ করবে না। তাহলে যারা আমরা ঋণ করি, বিভিন্ন প্রয়োজন পড়লেই করি, বিপদে পড়লেই করে থাকি আমরা, তাহলে তখন এই নিয়ত করতে হবে ইনশাআল্লাহ আমি অবশ্যই তার দেনা, তার ঋণ পরিশোধ করবো ইনশাআল্লাহ। এরপর যদি সুদ পরিশোধ করতে না পারি, তাহলে আজকের যে আমল শিখাইব এই আমলটা করে দেখেন ইনশাআল্লাহ 100% আপনার ঋণ পরিশোধ হবে। এক নাম্বার আমল, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে এই দোয়াটি তিনবার করে পাঠ করবেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি ফরজ নামাজের পরে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করে, তিনবার দুরুদ শরীফ পাঠ করে, তিনবার এই দোয়াটি পাঠ করে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক, এই আমল করার কারণে ওই বান্দা যদি পাহাড় পরিমাণ যদি ঋণ হয়ে থাকে, তো রব্বে করিম তার ঋণগুলোকে আসমান থেকে গাইবীভাবে তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হলো একটা আমল। 2 নম্বর আমল, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সকালে প্রতিদিন সকালে এই দোয়াটি 313 বার করে পাঠ করবে, তো রব্বে করিম তার ঋণগুলোকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন, একদম পানির মতো সহজ করে দিবেন। রব্বে করিম যেইভাবে সহজ করবেন বান্দা কোনোদিনও কল্পনা করতে পারবে না যে ঋণগুলোকে আমি পরিশোধ করতে পারতেছি না, কিন্তু এই আমল করার কারণে রব্বে করিম কেমন সহজ করে দিয়েছেন। আমলটি হইতেছে, যে ব্যক্তি প্রতিদিন সকালে ইস্তেগফার পাঠ করবে, দুরূদ শরীফ পাঠ করবে, এরপর এই দোয়াটি 313 বার করে পাঠ করবে। দোয়াটি হলো, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। এরপর আবার কয়েকবার ইস্তেগফার পাঠ করবে, দুরূদ শরীফ পাঠ করবে, দোয়া করবে, রব্বে করিম অতি দ্রুত তার ঋণগুলোকে পরিশোধের ব্যবস্থা করে দিবেন। দুটোটা দোয়া আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই দুইটা যারা ঋণ হয়ে গেছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, এই দোয়াটি আপনারা অবশ্যই অবশ্যই আমল করে দেখেন। কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা আপনার ঋণগুলোকে পরিশোধের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দামি আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।